আলহামদুলিল্লাহ হিল কারি মামাবাদ আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সম্মুখে কোরবানি ও আকিকা সম্পর্কে আলোচনা করব আল্লা রুহুলামিন বসির রহমাতুল্লা আলীহের কিতাব অনুযায়ী আলোচনা করা হবে ইনশাল্লাহ প্রত্যেককে অনুরোধ করব আপনারা কিতাবটাকে মানে যে কিতাব থেকে আলোচনা করব এই কিতাবের আলোচনা আপনারা সকলে শুনবেন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকে শুনবেন প্রত্যেককে অনুরোধ করব আপনারা আমার এই ভিডিওটা মানে প্রত্যেকটা ফুটবল সিলসিলার মুরিদদের কাছে মানে পৌঁছে দেওয়ার জন্য প্রত্যেককে অনুরোধ করব এইগুলো আমাদের জানা দরকার কারণ আমাদের ফুটবাসরিপ্রেক্ষিত অনুযায়ী ইউটিউবে কোনো আলোচনা নাই সেই জন্য আমাদের উপকৃত হবে আমরা সকলেই দাদা হুজুরের আদর্শে আদর্শিত আমরা হতে চাই আল্লাহ আমিন হুজুরের কিতাব অনুযায়ী আমল যেন আমরা করতে পারি তাই প্রত্যেক অনুরোধ করব তাই কথা না বাড়িয়ে আপনাদের সম্মুখে দুটো কিতাব নিয়ে আলোচনা করব প্রথম এই কিতাবটার নাম হলো ফতুয়া আমিনিয়া ফতুয়া আমিনিয়া এই কিতাবটা দ্বিতীয় খণ্ড এই কিতাবটা নিয়ে কুরবানি সংক্রান্ত আলোচনা এবং আঁকিকা সম্পর্কে আলোচনা করা হবে প্রথম নম্বর প্রশ্ন হলো যে পশু সিং নাই কুরবানি করা জায়েজ হবে কি না এক নম্বর প্রশ্ন উত্তর হবে যে পশু আদৌ কিন্তু শিং হয়নি কুরবানি করা জায়েজ হবে যে পশু হয়তো জন্মগত মানে শিং হয়নি সেটা কিন্তু কুরবানি করা জায়েজ যে মানে সিংধারী পশু সিং হয়তো আঘাত লেগে অন্য কোনো কারণ হয়তো কিছু অংশ হয়তো ভেঙে গিয়েছে সেটাও কিন্তু কুরবানি জায়েজ হবে কিন্তু যদি মানে ভেঙে মগজ পর্যন্ত যদি পৌঁছে যায় কিন্তু সেটা জায়েজ হবে না এক নম্বর দুই নম্বর প্রশ্ন হলো ওয়াজিব নফল কুরবানি অলিমা বা আকিকা একসঙ্গে জায়েজ হবে কি না ওয়াজিব ও নফল কুরবানি অলিমা আকিকা একসঙ্গে জায়েজ হবে কি না উত্তর হবে হ্যাঁ জায়েজ হবে দ্বিতীয় তৃতীয় নম্বর তিন নম্বর প্রশ্ন হলো মালদার ও গরিবকে একসঙ্গে মানে গরু অংশ হয়ে কুরবানি দিতে পারবে কি না এখানে মানে কি মালদারের জন্য মানে হ্যাঁ জায়েজ হবে তারপরে এখানে কি যেখানে বলা হলো যে যদি কেউ অন্য মানে ফসল অন্যভাবে গরু ছাগল দ্বারা খাইয়ে লালন পালন হয় করে মানে সেই গরু ক্রয় করে কুরবানি দেওয়া যায় যাবে কি না তাহলে এখানে উত্তর হবে গরুর মালিক কার্যের জন্য মানে কি যে গণাকার হবে কিন্তু ক্রয়কারী পক্ষে কোনো দোষ হবে না তার কোরবানি কোনো দোষ হবে না এখানে প্রশ্নটা কি বললেন যদি কেউ অন্যের ফসল অন্যায়ভাবে গরুর ছাগল দ্বারা খাইয়েছে যে একজন মানে একটা কুরবানি হয়তো রাখবে সেই কুরবানিটা হয়তো অন্য ফসল খাইয়ে খেয়ে তাকে মোটা তাজা করলো তাহলে সেই হৃষ্টপুষ্ট পুষ্ট করলো তাহলে সেই মানে কি গরু দিয়ে কুরবানি করা যাবে কি না তো বলছে সে গুণাগার হবে সেই কাজে কুরবানি করলে গুণাগার হবে কিন্তু ক্রয়কারী পক্ষে কোনো দোষ হবে না তার কুরবানি কোনো দোষ হবে না কিন্তু গরুর মালিক যে তার কিন্তু সে গুণাগার হবে এবার চার নম্বর পশুর পাঁচ নম্বর হলো মৃত জীবিত পক্ষতে একত্রিত কুরবানি করা দলিল কি এটা মানে করা যাবে কি যাবে না এখানে জায় যাবে হবে এখানে ফতোয়া ইস্বামী হেদায়া কিতাব আছে বিশ্বনা বিশ্ব লেনের উন্নতির জন্য মৃত জীবিত উভয় পক্ষে হতে কুরবানি করিয়েছেন মিসকাত শরীফেও আছে এবার প্রশ্ন হলো ঈদুল আদাহার যে কুরবানি মানে কি যে বাড়ির মালিককে করতে হবে না অন্য মানে সকলকে করতে হবে যে ইদুল উল দিন দিনে কোরবানি মালিক মানে করবে না অন্য কারোর দ্বারা করে নিতে হবে তবে যে কোরবানি নিঃসাপ পরিমাণ সম্পত্তি মালিককে কোরবানি করা অজীব তা নাবালক পুত্র কন্যাকে কোরবানি করতে হবে না তাহার বালেক মানে পুত্র নিজের সাহেব নিঃসাপ হলে নিজে তা কোরবানি করা অজীব হবে স্ত্রী ও নিজের মানে কি সাহেবের নিসাব হলে মানে পৃথক কোরবানি করবে ভাই সম্পত্তি অংশীদার হলে যে সম্পত্তি ভাগ বন্টন করার পর প্রত্যেকের সাহেবের নিস হয় তো ও ভাইকে কোরবানি করতে হবে এ প্রশ্ন বিভিন্ন অবস্থাপন্ন লোক যদি এক ব্যক্তি মানে একটা গরুতে ভাগ দিতে পারে কি না হ্যাঁ পারি তবে প্রশ্ন প্রথম বছর সাতজন মিলে একটা গরু কোরবানি করলো দ্বিতীয় বছর এক বা দুইজন মানে কোনো কারণবশত কোরবানি করতে পারলো না তৃতীয় বছর তা পূর্ণ ভাগ দিলে এর মানে কি কোরবানি নষ্ট হবে বলছে না নষ্ট হবে না এ প্রশ্নের সাতজন মিলে প্রথম বছর কুরবানি করলে কি ঠিক এই সাত জনকে পর সাত বছর কোরবানি করতে হবে এটা কোনো শর্ত কোনো কিতাবে নাই তা প্রশ্ন গরু বা ছাগল খাসি করাইলে অঙ্গহীন হয় কি না উক্ত মানে খাসি করা গরু ছাগল কুরবানি করা চলে কি না খাসি কুরবানি করা যাবে কি না উত্তর হলো কামভাবে উৎপন্ন হওয়ার পূর্বে গরু ছাগল খাসি করা হয় কাজে এতে হানি হয় না এতে গোস্ত দুর্গন্ধ দ্রীভূত হওয়া সুস্বাদু হয়ে থাকে কুরবানি করা যায় হবে বিশ্বন্যাপী দুটি খাসি করা ছাগল কুরবানি করেছিলেন মিশকাত শরীফে আছে তারপরে ঈদুল আদাহা নামাজের পূর্বে কুরবানি করা জায়েজ হবে কি না বলছে যে স্থানে উত্তর যে স্থানে লোকের উপর ঈদের নামাজ অজীব লোক ঈদের নামাজের পর ওইতে কুরবানি করবে ইমাম নামাজ পড়ে থাকে খুতবা পড়ে নাই এমন থেকে কুরবানি করলে জায়েজ হবে কিন্তু মাসাবি কিতাবে খুদবা পূর্বে কুরবানি করা মাকরু বলে লিখিত আছে যদি মহলে মসজিদ ঈদগাহ ওই স্থানে ঈদের নামাজ পড়া হয় তবে সেই স্থানে ঈদের নামাজের পর শেষ হয়ে সেই স্থানে কুরবানি মানে কি করলে যায় হবে হেদায় কিতাব আছে কিন্তু এখানে বলছে যেই স্থানে নামাজ প্রথমে হয়েছে সেই স্থানে লোক কোরবানি করে যাইজ হবে বিপরীত জায়জ হবে না যদি লোক উজোর মানে জন্য কিংবা বিনা উজোরে প্রথম দিবসে ঈদের নামাজ না পরে ঈদের নামাজে রক্ত চলে যাওয়ার পর মানে সূর্য গড়িয়ে যাওয়ার পর কুরবানি করতে পারবে কেউ অরণ্য ময়দানে এইরূপ মানে স্থানে ঈদের নামাজ অজীব নয় কিন্তু লোক দশের জিল হিজা তারিখ শুভেচ্ছা দিক পর হইতে কোরবানি করতে পারবে ফুত স্বামী এবার প্রশ্ন হলো কোনো ব্যক্তি কিছু জমি গরু ছাগল মহিষ ইত্যাদি আছে কিন্তু দেনা আছে আয়ের দ্বারা সম্পূর্ণভাবে তার সংসারের যাত্রা নিবাহ হয় না বরং বস্তরে বস্তরে কিছু দেনা হয়ে থাকে এরূপ ব্যক্তি বা করবানো অজীব কিনা অত্যন্ত ঈদের দিবসে দেনা আবশ্যিক বস্তু বাদ দিয়ে নিঃসাপ পরিমাণ বস্তু থাকলে তার উপফেতরা কুরবানি অজীব হবে এবং পূর্ণ বস্তর নিঃশ্রাপ পরিমাণ বস্তু থাকলে জাকাত ফরজ হবে তারপরে যে উটের কুরবানি কীরূপ করতে হবে উটের কুরবানি হলো উটের নহর করা সোননাথ মানে মানে কি সতর মোরগ রাজহাস ইত্যাদি যে কোনো পশু গলা লম্বা হয় ও নহর করা হলো সুন্নাত। নহর শব্দ অর্থাৎ গলা নিম্ন দেশে বুকের নিকটে শিরা কাটিয়ে দেওয়া আর গলার উপর অংশের শিরা কাটিয়ে দেওয়া জবাই বলা হয় তাই এখানে বলছে উটের দন্দমান থাকা অবস্থায় নহর করা সুন্নাত গরু ছাগল শাহিত অবস্থায় জবাই করা হলো সন্ন্যাদ বিপরীত করলে মাখুর তঞ্জি হবে এবার প্রশ্ন গোস্ত, মানসা ছাগল ছাগলগ্রস্ত একত্রিত রন্ধন করতে ধনী দরিদ্র সকল খেতে পারবে না মানসিক যেগুলো সেগুলো মানে কি মানে ধনী ব্যক্তি খেতে পারবে কিনা বলছে দরিদ্র খাইতে পারবে ধনী ব্যক্তি খেলে মাখুর তাহমি হবে প্রশ্ন একটা গরুতে একজনের কুরবানি অন্যজনে আকিকা জায়েজ হবে কি না বলছে জায়েজ হবে একটা গরুতে একজনা কুরবানি অন্যজনে যদি আকিকা যদি দেয় একটা গরুর মধ্যে কুরবানি এবং আকিকা যদি দেয় তাহলে সেটা জায়েজ হবে এবার প্রশ্ন ঈদের কুরবানি ভিন্ন গরু জবাই মনে করে খাওয়া কি জায়েজ সুরা আনামে আছে সতেরো নম্বর রকু বলছে তোমরা আল্লাহ তালার প্রদত্ত জীবিকা ভক্ষণ করো সহিত অনুসরণ করিও না গো হইতে দুইটি পুরুষ স্ত্রী মানে কি মিসকাত মানে শরীফের মধ্যে আছে তাহলে এখানে বললে যে ঈদে কুরবানি ভিন্ন ঈদে কুরবানি ভিন্ন গরু জবাই করে খাওয়া কি এটা জায়জ আছে তাহলে এবার কী বলছে নাবালকের তরফ হইতে যে ঈদ কি ঈদের দিনে কুরবানি করা অজীব কিনা নাবালকের তরফ হইতে কিন্তু এটা অজীব নয় এ প্রশ্ন সাতটা পরিবার সাতজন নামে একটা গরু কিংবা একটা উঠ কুরবানি করা যায়জ কি না জায়জ আছে এ প্রশ্ন স্ত্রীর তরফ হইতে স্বামীর পক্ষে দে কুরবানি করা যায় কিনা বলছে অজীব নয় স্ত্রীর উপর কুরবানি অজীব হলে সেই স্বামীর নিকট হইতে মোহরের টাকা লইয়া ও আদায় করবে অজীব না হলে যদি স্বামী তাহার মত লইয়ে নিরন্তরভাবে তা কোরবানি করে তবে ভালো কথা এ প্রশ্ন যদি কোনো মালদা তিন চার কোরবানি গরুতে অংশ রাখে কোরবানির চামড়া বিক্রি করে মশলা কেনে তবে তাহা কি হবে কয়েক গরুতে অংশীদার হওয়া যায় চামড়া বিক্রি করে খাদ্য সামগ্রী মশলা খরিদ করা মাকরু এবার প্রশ্ন যে একটা পরিবারের সাতজন অধিক মানে বালেক লোকের জন্য একটা গরু কিংবা একটা উট কুরবানি করা যথেষ্ট হবে কি না সাতজনের যথেষ্ট হবে কি সাতজন অধিক লোকের জন্য যথেষ্ট হবে না এবার প্রশ্ন কুরবানি দাতাগণ একাংশ বেনামাজি হলে কি হবে তো বলছে সেরে কুফুল না করে থাকলে কুরবানি আদায় হয়ে যাবে কিন্তু মকবুল হাওয়াতে সন্দেহ আছে যার অংশগ্রস্ত সে খাবে এ প্রশ্ন হিন্দু বেশ্যার বাড়ি খাসি ক্রয় করে কুরবানি দেওয়া কী যে হিন্দু বা বাড়ি বাড়িতে খাসি ক্রয় করে কুরবানি দেওয়া কী হিন্দু বাড়ি খাসি ক্রয় করা যায় বেশার জিনিস ক্রয় করবে না এবার প্রশ্ন ছয় মাস উর্ধ্বে বয়স্ক ভেড়ার দ্বারা কুরবানি করা কি। এক বছর মানে কম বয়স্ক হলে কুরবানি জায়েজ হবে না এক বছর কম মানে কি বয়স হলে কুরবানি হবে না এবার প্রশ্ন গরু কুরবানির মধ্যে কোনো অংশীদার মালদার কেউ দরিদ্র কেউ মৃত পিতা মাতার নামে কেউ মানুষের নিয়াত কেউ নিজের ভাতার জন্য স্ত্রী পুত্রর জন্য বিধি প্রকার কুরবানি এক গরু জায়েজ হবে কিনা বলছে জায়েজ হবে প্রমাণ কয়েকবার উল্লেখিত হয়েছে তো এখানে কি বললো যে গরু কুরবানির মধ্যে কোন অংশ মালদার কেউ দরিদ্র কেউ মাতা নামে কেউ মানুষের নিহতে কেউ যে নিজের মাতার জন্য স্ত্রী পুত্রের জন্য যদি কুরবানি করে মানে একটা গরুতে সেটা জাহাজ হবে বলছি তারপর শুনে কোনো লোক একটা গরু ছাগল কুরবানি দেবে বলে কুরবানি পূর্বে জামাতের লোককে বলে ছাড়িয়ে দিল আমি ওই যন্ত্রটা কুরবানির জন্য ছাড়িয়ে দিলাম মানে কারো ক্ষেত মানে খাইলো কেউ দোষে মানে ধরিও না লোকে তার মানে স্বীকার করলো কিন্তু এক্ষেত্রে কথা এই যে গ্রামের চারিদিক যে মাঠ আছে এই মাঠে যে সকল মানে কেবল গ্রামের লোকের তা মানে তাহা নয় অন্য মানে গ্রামের লোকের জমি থাকে ক্ষেত খাইলে অন্য গ্রামের লোকে ক্ষেত খাবে এসব কোরবানি হবে কি না অন্য ক্ষেত খাইলে গোনা হবে হাস্যরে ক্ষতিপূরণ করতে হবে ওয়াজিব কুরবানি আদায় করা মানে যাবে কিন্তু এই কুরবানি মাকবুল হবে না প্রশ্ন জাকাতের টাকা কুরবানি করা যাইতে পারে কিনা না জাকাতের টাকা কোনো দরিদ্রকে মালিক করে দিতে হবে নিজের জাকাতের টাকা দ্বারা নিজে কুরবানি করা জায়েজ হবে না অবশ্যই কোনো দরিদ্র ও দ্বারা নিজে নফল কুরবানি আদায় করতে পারে এ প্রশ্ন যাহা নিজের জোতর মানে কি মানে কি যে জোতের ধানের জমিতে ছয় কিংবা সাত মাস খোরাক হয় পাটের জমিতে দেড় বা দুই মন পাট হয় দশ বারো টাকা বিক্রি হতে পারে একটা দুম্বা গাভী কুড়ি বা পঁচিশ টাকা মূল্য আছে ও দুধ বিক্রি করা হয় দেনা হয়তো তিনশো পঞ্চাশ টাকা আছে দেনা পরিশোধ করতে হলে জমি বিক্রয় করতে হয় তাহলে তার উপর ফেতরা করবেন অজীব হবে কেনাব যে অজীব নয় দিলে মুস্তাহা হবে এ প্রশ্ন পরিশ্রমিক লইয়া কুরবানি পশু জবাই করে দিলে এ পরিশ্রমিক লইয়া মানে লওয়া কি বলছে কুরবানি পশু গোস্ত কলা চামড়া মানে কি পারিশ্রমিক স্বরূপ মানে আদান প্রদান নিষেধ এ প্রশ্ন একজন লোক নিয়াত করেছিল যে আমাদের এই গরু কুরবানি দেবে সেই মানে কি লোকটা মারা যায় এমন স্ত্রীর দুইটি পুত্র আছে এখন তা কাহার নামে কুরবানি দিতে হবে প্রশ্ন সেই মৃতপক্ষে আল্লাহ তালার নামে কুরবানি করতে হবে মৃতপক্ষে কুরবানি করা যায় যাবে মানে এটা হৃদয় কিতাবে আছে এ প্রশ্ন নাবালক কুরবানি প্রদান করলে কি হবে নাবালকের কার্যকর সই হবে না তার পিতা দাদা না অর্থ কুরবানি করলে যায় হবে কিনা না আছে এ ফতোয়া জায়েজ মানে কি যে রেওয়াতে মানে ও মানে জায়েজ আছে কিন্তু রেওয়াত অনুসারী ওয়া করলে মাংস অন্য মানে খাওয়াতে পারবে না বা নিজে ওয়া খাবে কেউ অবশিষ্ট মানে সঞ্চিত করেও রাখবে এবার প্রশ্ন মৃত ব্যক্তির জন্য কুরবানি করা জায়েজ কি নেওয়ার মেয়াদ কী করতে হবে প্রশ্নের জায়জ হবে এটা প্রমাণ বর্ণনা করা হয়েছে ওমকে পক্ষে কুরবানি করছি এই নিয়াত করতে হবে এবার প্রশ্ন মানে কি আকিকা সংক্রান্ত প্রশ্ন হবে একটা গরু দ্বার সাতজন আকিকা হবে কি কিনা পয়দাহা দিনে সাত সাত দিবস হিসাবে রাখা জরুরি কিনা প্রশ্নের উত্তর যে এখানে মানে কি একটা গরু দ্বার সাতজন আকিকা জাহাজ হবে সাত সাত দিবসী হিসাবে রাখা মোস্তাহাব এই দিবসে বিপরীত হলে আকিকা জায়েজ হবে এ প্রশ্ন আকিকা সাতজন একটা গরু কি রূপ হবে যের প্রত্যেকে জন্মদিবস পৃথক পৃথক জন্মদিবস হিসাবে রাখা মুস্তাব কাজেও যে কোনো দিবসে হোক সাতজনে একটা গরু আকিকা করা যায় আছে এ প্রশ্ন গরু তো আকিকো কুরবানি হয় কিনা ঈদে কুরবানির সঙ্গে আঁকিকা কুরবানি ভাগ দেওয়া যায় কিনা উত্তর হ্যাঁ যায় আছে মানে প্রথম মশলার জবাব এই অধ্যায় দেওয়া আছে এখানে কি বললেন যে এখানে তার প্রশ্ন এটা দেওয়া আছে ঈদে কুরবানি সহিত কয়েকটা আঁকিকা ভাগ দিতেও পারে এটা জায়েজ আছে এবার বলছে একত্রিত মৃতজীবী তো করা যাবে কিনা মৃত ব্যক্তি মৃত আকিকা করা যায়স কিনা মৃতপক্ষে হইতে কুরবানি করা আকিকা কুরবানি আর হুকুম মানে কি করা মৃতপক্ষে মানে করাটাও জাহেজ আছে আঁকিয়ে করা কি বড় হয়ে নিজে আঁকিকা করা খাসি নিজে জবাই করতে পারবে কিনা চার পাঁচ দিবস পর ছেলে মারা গেল তার আঁকিকে করতে হবে কিনা ছেলে পিতা আকিকা একসঙ্গে করা যায় কি কিনা করা মুস্তাব বড় হয়ে নিজে আঁকিকা নিজে করতে পারবে রসুল রসুলের পাকসল্লু আলিয়াল্লাম পঞ্চাশ বছর বয়সে নিজে আকিকার নিজে করেছিলেন তাই এখানে মানে সাত দিবসে হিসাবে রাখা মোস্তাহাব আকিকার পশু পুরুষদের মানে কি না খাইয়া কেউ স্ত্রী লোককে খাওয়ানো কি বোঝে এত যায় যাবে বিপরীত মানে কি যায়জ মানে কি উভয় শ্রেণী খাওয়ানো যায়জ আছে তাহলে আকিকে কোরবানি করা গরুদা আকিকা করা যায়জ কি না আকিকা আমাদের ইমামতি মুস্তাফ দুই বছর গরুদা সাতজন আকিকা করা যায়জ আছে তাহলে হানাফি মাজাবে আকিকে করা কি মুস্তাহাব তাহলে উপলক্ষে আত্মীয় স্বজনের নিকট হইতে যে নিঃসার গ্রহণ মানে করা হয় অবস্থা আগে করে কি জরুরি রীতি জানলে রশ্মি বেদাত হবে জরুরি না জানলে এতে কোনো দোষ হবে না দোষ হবে না এবার আপনাদের সম্মুখে যে কিতাবটা মানে কি মানে তুলে ধরবো সেই কিতাবটার নাম হলো যে আপনার এই যে এই কিতাবটা এই কিতাবটা নাম হলো যে প্রশ্ন ও মসলা মাসেই আল্লা আমিন বসিরক রহমতুল্লাহ আলীহের মানে লেখা এই কিতাব থেকে মানে আকিকা সম্পর্কে দেখব যে উঠে কুরবানি কিরূপ করতে হয় যে উঠে নহর সুন্নত এবং সতর মানে কি মোরগ রাজহাস ইত্যাদি যে কোনো পশু গলা লম্বা করে নহর করা হচ্ছে তো এখানে বললেন কি যে জুনিয়র মাদ্রাসা কিংবা মাইনি স্কুল করা উদ্দেশ্যে তহবিল সংগ্রহ করতে কুরবানির চামড়া মূল্য অর্ধেক ফেতরা কিংবা সিকি ভাগ দাবাগত না করিয়া মৃত গরুর চামড়ার দাম চা মানে কি চামড় নিকট হইতে লইয়া তহবিলে মানে কি কলভে বৃদ্ধি করা যায় যাবে কিনা কোরবানির চামড়া মূল্য উত্তর হবে কোরবানির চামড়া মূল্য ফেতরা দরিদ্র মুসলমানকে দান করতে হবে তহবিলে কলবে বৃদ্ধি করার উদ্দেশ্যে দান করা যায় যাবে না মাধ্যহেকিমে স্কুলে অভাবগ্রস্ত হলে উক্তরা দরিদ্র মেম্বার মালিক হয়ে দিতে হবে কিন্তু সি ইচ্ছায় মাধ্যহেকি স্কুলে ব্যয় করতে পারবেন মানে মুসলমান দরিদ্র ছাত্রদের বেতন কিংবা খোরাক হিসাবে ব্যবহার করতে পারবেন কুরবানি গরু ছাগল ইতি মূল স্কুল কিংবা মাদ্রাসায় দেওয়া যাবে কিনা না হবে না দরিদ্র দান করতে হবে সেই দরিদ্র যদি মালিক হয়ে স্কুল মাদ্রাসা দান করে তবে যায় যাবে তাহলে এখানে বলা হলো যে কুরবানির যে গরু যে ছাগলের চামড়া যে টাকা হবে সেই টাকাটা মাদ্রাসায় দেওয়া যেতে পারে কি না এখানে বলছে জায়েজ হবে না কেন এই টাকাটা দরিদ্রকে দান করতে হবে তাহলে দরিদ্ররা দান করার পরে ওই দরিদ্র যদি দরিদ্র মানে এই টাকার মালিক হলো মালিক হওয়ার পরে যদি সে যদি স্কুল কিংবা মাদ্রাসা যদি দান করে তাহলে সেটা জাহেজ হবে তাহলে এখানে মানে কি বুঝতে পারলাম যে ধনী ব্যক্তি যদি মাদ্রাসায় যদি দেয় তাহলে কিন্তু এটা জাহেজ হবে না গরিবকে দিতে সেই গরিব যদি মাদ্রাসায় দেয় তবে জাহাজ হবে তারপরে কি বললেন যে তারপরে মানে কি এখানে প্রশ্ন হলো যে ছয় মাসের ঊর্ধ্ব বয়স ভেড়ার দ্বারা কুরবানি করা কি ছয় মাসে উত্তর এক বছর কম বয়স হলে জায়েজ হবে না ছয় মাসের ঊর্ধ্বে যদি হয় ভেড়া যদি এক বছর পূর্ণ যদি না হয় ভেড়া কিন্তু জায়েজ হবে না তাহলে এখানে বোঝা গেল যে ভেড়ার জন্য এক বছর লাগবে এক বছর না হলে আপনার মানে কোরবানি জায়েজ হবে না তারপরে আপনার প্রশ্ন যে এখানে আছে যে এখানে প্রশ্ন হলো মৃত ব্যক্তির জন্য কুরবানি করা যায় কি না এর মেয়াদ মানে কী করতে হবে যা যাবে মানে কে প্রমাণ বর্ণনা করা হয়েছে অমুকের পক্ষ থেকে কুরবানি করতে চাই বলে নিয়াদ করতে হবে গড়ে তাবুত সিন্দুক রাখা কী তো এখানে যদি গড়ে পানি মানে কি সেত সেতে হয় তবে গড়ে সিন্ধুক স্থাপন করা যায় যাবে আর নরম মাটি হয় তাহলে লাহাত মানে গড়ে সিন্দুক স্থাপন করা যায় যাবে তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে কুরবানি সম্পর্কে আলোচনা করলাম বসেট আল্লাহ রহুলামিন হুজুর রহমতুল্লাহ লহে দুটো কিতাব অনুযায়ী আমরা দেখতে পেলাম যে কুরবানি সম্পর্কে আলোচনা